দর্শক, আজকে আমরা হজরত মুসা আলাইহিসসালাম ও ১০০ বছর ধরে ইবাদত করা এক ব্যক্তির বিষয়ক ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার হজরত মুসা আলাইহিসসালাম এক পর্বত অঞ্চলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি গুহার ভেতর একজন মানুষ গভীর ইবাদতে মগ্ন। কৌতূহল নিয়ে তিনি তার কাছে যেতেই অনেকটা তাচ্ছিল্যের সাথে লোকটি জিজ্ঞেস করল, তুমি কে? হজরত মুসা আলাইহিসসালাম নিজের পরিচয় দিলেন। মুসা আলাইহিসসালামের পরিচয় শুনে সে বলল, আপনি তো আল্লাহর প্রেরিত একজন নবী, তাই আল্লাহকে বলুন আমার ইচ্ছা পূরণ করতে। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, কি তোমার ইচ্ছা? লোকটি তখন বলল, গত ১০০ বছর ধরে আমি এখানেই অবস্থান করছি। এই সময় আল্লাহর ইবাদত ছাড়া আর অন্য কিছুই আমি করিনি। এই একনিষ্ঠ ইবাদতের কি প্রতিদান তিনি আমায় দিবেন তা আল্লাহকে জিজ্ঞেস করেন। লোকটির কথা শুনে মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহর কাছে তোমার এই আর্জি পেশ করব। সাথে সাথেই তিনি চলে গেলেন পাহাড়ের উপরে আল্লাহর কাছে জানতে। আল্লাহর কাছে জানতে চাইতেই গায়েব থেকে ভেসে এলো, হে মুসা, তুমি ওই ব্যক্তিকে বলো আগামীকালকেই সে তা জানতে পারবে। লোকটিকে সে জানাতেই সে বলল, ঠিক আছে, আগামীকালের তো আর খুব বেশি দেরি নেই। ওই লোকটির অভ্যাস ছিল প্রতিদিন সকালবেলা কাছের এক ঝর্ণায় সে গোসল করতে যেত। তারপর সে তার সঙ্গে থাকা পানির পাত্রে কিছু পানি নিয়ে গুহায় ফিরত। পরদিনও সে যথারীতি ঝর্ণার উদ্দেশ্যে বের হলো, কিন্তু পথ আর সে খুঁজে পাচ্ছে না। সারাদিন এ পথ ও পথ করে শেষমেশ ক্লান্ত হয়ে এক পাথর খণ্ডের ওপর বসে পড়ল। তেষ্টায় তার ছাতি ফেটে যাবার উপক্রম। জনবসতিহীন এই উপত্যকায় বসে সে যখন আসন্ন মৃত্যুর কথা ভাবছে, তখনই সে একজন পথিককে দেখল। সামনের পথ ধরে যাচ্ছে সে। চিৎকার করে ডাকতেই পথিকটি কাছে এলো। সাধক লোকটি সেই পথিককে বলল, দয়া করে আমাকে কি একটু পানি খাওয়াতে পারো? পথিকটি তখন বলল, এখানে আমি পানি পাবো কোথা থেকে? তবে আমার নিজের জন্য সামান্য কিছু পানি আছে, সেটা দিতে পারি, কিন্তু তার আগে বলো এর বিনিময়ে তুমি আমাকে কি দিবে? সাধক লোকটি বলল, দেখো, আমার তো দেওয়ার মতো কিছু নেই। গত ১০০ বছর ধরে আমি একনিষ্ঠভাবে শুধু আল্লাহর সাধনাই করেছি। পথিক কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, তুমি যদি এই ইবাদতের পুরো সওয়াব আমাকে দিতে রাজি থাকো তাহলে আমি পানিটুকু তোমাকে দেব। বলো, তুমি কি রাজি? সাধক লোকটি ভেবে দেখল, বেঁচে থাকলে আবার সে আল্লাহর সাধনা করতে পারবে, কাজেই এখন পানি পান করাটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তাই সে রাজি হয়ে গেল। এদিকে হজরত মুসা আলাইহিসসালামকে পুরো ঘটনা জানিয়ে আল্লাহ তাআলা ওহী পাঠালেন এবং তার কাছে যেতে বললেন। মুসা আলাইহিসসালাম তাই করলেন। দূর থেকে তাকে দেখেই সাধক লোকটি বলে উঠল, হে মুসা, আমি তো আমার সব পুণ্য আরেকজনকে দিয়ে দিয়েছি। মুসা আলাইহিসসালাম বললেন, আমি জানি, আল্লাহ আমাকে বলেছেন এবং আল্লাহ জানতে চেয়েছেন মাত্র এক ঘটি পানির মূল্য যদি ১০০ বছরের ইবাদত হয়, তাহলে গত ১০০ বছর ধরে তিনি তোমাকে যত পানি পান করিয়েছেন তার মূল্য কি হবে? শুনেই সাধকের অন্তরাত্মা কেঁপে উঠল। অনুশোচনায় দগ্ধ হয়ে সে বলতে লাগল, হে মুসা, দয়া করে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করুন, যেন তিনি আমাকে ক্ষমা করে দেন। তিনি তো পরম দয়ালু ও ক্ষমাশীল।
সাথে সাথে মুসার উপর ওহী নাজিল হল, হে মুসা, তাকে বলো, এই মুহূর্তে তার যে অনুশোচনা আমার কাছে, তা তার ১০০ বছরের ইবাদতের চেয়েও বেশি পছন্দনীয় হয়েছে। এর বিনিময়ে আমি তাকে ১০০০ বছরের ইবাদতের সওয়াব দান করলাম। আমিন।